ঢাকা তাবুক ফ্লাইদুবাই তেসরা মার্চ টিকিটের মূল্য ষাট হাজার টাকা, ট্রানজিট তিন ঘন্টা। ঢাকা জিজান ফ্লাইদুবাই টাকা চৌঠা মার্চ টিকিটের মূল্য ষাট হাজার, ট্রানজিট বারো ঘন্টা প্লাস খাদ্য দুই সেক্টর। চট্টগ্রাম রিয়াদ সালাম এয়ার চৌঠা মার্চ টিকিটের মূল্য ছেষট্টি হাজার টাকা, ট্রানজিট তিন ঘন্টা। ঢাকা দাম্মাম ইন্ডিগো পাঁচই মার্চ টিকিটের মূল্য একাত্তর হাজার পাঁচশো টাকা, ট্রানজিট দুই ঘন্টা। চট্টগ্রাম জেদ্দা সালাম এয়ার পাঁচই মার্চ টিকিটের মূল্য সাতাত্তর হাজার টাকা, ট্রানজিট দুই ঘন্টা। ঢাকা রিয়াদ সৌদি এয়ারলাইন্স ছয়ই মার্চ টিকিটের মূল্য একাশি হাজার টাকা, ট্রানজিট দুপুর দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট। চট্টগ্রাম মদিনা সালাম এয়ার ছয়ই মার্চ টিকিটের মূল্য সাতাত্তর হাজার টাকা, ট্রানজিট এক ঘন্টা। ঢাকা রিয়াদ এয়ার আরাবিয়া সাতই মার্চ টিকিটের মূল্য চুয়াত্তর হাজার টাকা, ট্রানজিট দুই ঘন্টা। ঢাকা রিয়াদ ইন্ডিগো সাতই মার্চ টিকিটের মূল্য বাহাত্তর হাজার পাঁচশো টাকা, ট্রানজিট পাঁচ ঘন্টা প্লাস এক খাবার। চট্টগ্রাম দাম্মাম এয়ার আরাবিয়া আটই মার্চ টিকিটের মূল্য উনষাট হাজার টাকা, ট্রানজিট দুই ঘন্টা। চট্টগ্রাম মাস্কাট সালাম এয়ার সাতই মার্চ টিকিটের মূল্য চৌষট্টি হাজার টাকা। ঢাকা আভা ফ্লাইদুবাই নয়ই মার্চ টিকিটের মূল্য তিয়াত্তর হাজার টাকা, ট্রানজিট এক ঘন্টা। ঢাকা সালালা এয়ার আরাবিয়া এগারোই মার্চ টিকিটের মূল্য তিপ্পান্ন হাজার টাকা, ট্রানজিট সাত ঘন্টা। চট্টগ্রাম তাবুক এয়ার আরাবিয়া এগারোই মার্চ টিকিটের মূল্য তেষট্টি হাজার টাকা, ট্রানজিট ছয় ঘন্টা। চট্টগ্রাম দোহা এয়ার আরাবিয়া বারোই মার্চ টিকিটের মূল্য পঞ্চান্ন হাজার টাকা, ট্রানজিট তিন ঘন্টা। চট্টগ্রাম সালালা এয়ার আরাবিয়া তেরোই মার্চ টিকিটের মূল্য পঞ্চান্ন হাজার টাকা, ট্রানজিট আট ঘন্টা প্লাস দুই বার খাবার। ঢাকা মদিনা ইন্ডিগো তেরোই মার্চ টিকিটের মূল্য তিয়াত্তর হাজার টাকা, ট্রানজিট তিন ঘন্টা। চট্টগ্রাম আল কাশিম এয়ার আরাবিয়া তেরোই মার্চ টিকিটের মূল্য ছেষট্টি হাজার টাকা, ট্রানজিট দুই ঘন্টা। ঢাকা জেদ্দা ইন্ডিগো টিকিটের চোদ্দই মার্চ মূল্য তিয়াত্তর হাজার টাকা, ট্রানজিট এক ঘন্টা। ঢাকা জেদ্দা সালাম এয়ার চোদ্দই মার্চ টিকিটের মূল্য বাহাত্তর হাজার টাকা, ট্রানজিট পাঁচ ঘন্টা।
চট্টগ্রাম আভা এয়ার আরাবিয়া আঠেরোই মার্চ টিকিটের মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, ট্রানজিট, এগারো ঘন্টা প্লাস খাবার, দুই সেক্টর মেজবানি। ঢাকা রিয়াদ ফ্লাইদুবাই বিশে মার্চ টিকিটের মূল্য একাত্তর হাজার টাকা, ট্রানজিট, দুই ঘন্টা।
Dear viewers, if you need more videos, please subscribe our channel. Also, you can buy worldwide cheap price. All airlines tickets is here.